নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের যে জিকে ক্লাস আমরা শুরু করেছিলাম, আজকে নতুন একটা সিরিজ যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে এবং এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। দেখো প্রশ্ন, প্রথম যে প্রশ্নটা বাংলা বাঙালির যে ছাড়পত্র কে রচনা করেন? সুকান্ত ভট্টাচার্য, সুকুমার রায়, সুনীল গঙ্গোপাধ্যায় না সত্যজিৎ রায়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ সুকান্ত ভট্টাচার্য, কিন্তু এই লেখা বিখ্যাত ছাড়পত্র। নেক্সট দু নম্বর, লিথোফোন এটি কি? চারটে অপশান রয়েছে, C U S O four Z N O, C U S O four Z N S, B S O four Z N S না B S O four Z N O. উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি বিএসও ফোর এবং জেডএনএস, এটা কিন্তু সংকেত হচ্ছে লিথোফোনের, ঠিক আছে তো, বেরিয়াম সালফেট এবং জিঙ্ক সালফাইড। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, সম্প্রতি প্রয়াত সুব্রত রায় তিনি কোন কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন? ডাবর, ইনফোসিস, সাহারা না উইপ্রো? উত্তর হবে অপশন সি সাহারা গ্রুপ, তার কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন। একসময় সাহারা গ্রুপ তোমরা জানো যে ইন্ডিয়ান ক্রিকেট টিমের কিন্তু স্পন্সর ছিলেন। নেক্সট আমরা দেখব কোন সালের মধ্যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সোলার মডিউল ম্যানুফ্যাকচার হতে পারে ভারত? দু হাজার ছাব্বিশ, আঠাশ, পঁচিশ না তিরিশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ দু হাজার ছাব্বিশ। নেক্সট দেখব পাঁচ নম্বর প্রশ্ন কি বলেছে যে ডারউইন এবং ওয়ালেস দুজনেই অনুপ্রাণিত হন কার লেখা the an essay on the principle of population এই বইটি পাঠ করে? ইরাসমাস, ম্যালথাস, ভলটেরা না ল্যামার্ক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি ম্যালথাস। নেক্সট ছ নম্বর প্রশ্ন যে প্রথম কোন ভারতীয় পরপর দু বছর কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন? ডক্টর রাসবিহারী ঘোষ, সুভাষচন্দ্র বসু, আচার্য কৃপালিনী না এদের মধ্যে কেউই নয়? উত্তর হবে option A doctor Rashbehari Ghosh. তিনি কিন্তু প্রথম ভারতীয় হিসেবে পরপর দু বছর সভাপতি হয়েছিলেন। এরপরে ছিলেন কে? জওহরলাল নেহরু দু বছর হয়েছে পরপর, সুভাষচন্দ্র বসু হয়েছে, ঠিক আছে। নেক্সট সাত নম্বর প্রশ্ন যে নূরজাহানের আসল নাম কি? জাহানারা, ফাতিমা বেগম, মেহেরুন্নিসা না জেহেরুন্নিসা? উত্তর হবে অপশন সি মেহেরুন্নিসা। নেক্সট আট নম্বর, আন্দামান এবং নিকোবরের বিচার বিভাগীয় রাজধানী কি? পোর্ট ব্লেয়ার, কলকাতা, গুয়াহাটি না ইটানগর? উত্তর হবে অপশন বি কলকাতা। নেক্সট ন নম্বর, মিলিন্দ পন্ধ পনহব এটি বইটি কার লেখা? ডিমিট্রিয়াস, মিনান্দার, নাগসেন না রুদ্রদমন? উত্তর হবে অপশন সি নাগসেন। নেক্সট দশ নম্বর, সর্বক্ষত্রিয়ান্তন্ত্রক, উগ্রসেন, একরাট এই উপাধিগুলো কার? শিশুনাগ, ধনানন্দ, মহাপদ্মনন্দ না সমুদ্রগুপ্ত? উত্তর হবে অপশন সি মহাপদ্মনন্দ। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, খাজুরাহের মন্দিরগুলো কোন রাজাদের কীর্তি? চান্দেল, চোল, চালুক্য না চের? উত্তর হবে অপশন এ চান্দেল।
নেক্সট আমরা দেখব বারো নম্বর প্রশ্ন, কোন রাজ্য ভারতের প্রথম এআই সেন্টার তৈরি হতে চলেছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তোমরা জানো এআই এর ফুল ফর্ম। তো অসম, হরিয়ানা, মহারাষ্ট্র না অন্ধ্রপ্রদেশ? উত্তর হবে অপশন সি মহারাষ্ট্র। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রধানত নিম্নলিখিত কোন ক্ষেত্রে উন্নয়নের ওপর যোগ অগ্রাধিকার দেওয়া হয়েছিল? গ্রামীণ উন্নয়ন, ভারী এবং মূল শিল্পের ক্ষেত্রে, বৈদেশিক বাণিজ্য না ভোগ্য পণ্য দ্রব্য উৎপাদন শিল্প? উত্তর হবে অপশন বি ভারী এবং মূল শিল্পের ক্ষেত্রে। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন, যুগান্তর পত্রিকার প্রথম এডিটর কে ছিলেন? বারীন্দ্র ঘোষ, বিপিন বিপিনচন্দ্র পাল, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় না ভূপেন্দ্রনাথ দত্ত? উত্তর হবে অপশন ডি ভূপেন্দ্রনাথ দত্ত। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, সিটি অফ নবাব কোন শহরকে বলা হয়? হায়দ্রাবাদ, মুম্বাই, লখনৌ না দিল্লি? উত্তর হবে অপশন সি লখনৌ।
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
অফিসার সেল চলছে এবং এই সেলের মাধ্যমে যেই ইয়ারলি পাস প্রোটার দাম ছশো নিরানব্বই টাকা এবং পাঁচশো নিরানব্বই টাকা ছিল, সেটা বর্তমানে কিন্তু দাম পাঁচশো সাতাশ টাকা এবং এর ওপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোড বলে একটা জায়গা রয়েছে, সেখানে তোমরা জিকে ম্যানিয়া লিখে অ্যাপ্লাই করো, তাহলে আরও টুয়েলভ পার্সেন্ট এই পাঁচশো সাতাশের ওপর ছাড় পেয়ে যাচ্ছ এবং নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা পারচেস করতে পারো। পরবর্তী প্রশ্ন, বহুবার প্রশ্নটা রিপিট হয়েছে যে কোন অভারতীয় প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? Mother Teresa, Abraham Lincoln, Nelson Mandela না খান আব্দুল গফফর খান? উত্তর হবে অপশন ডি খান আব্দুল গফফর খান। তিনি কিন্তু প্রথম অভারতীয় হিসেবে ভারতরত্ন পেয়েছিলেন এবং দ্বিতীয় হচ্ছে নেলসন ম্যান্ডেলা। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, কাশ্মীর আকবর কাকে বলা হয়? জয়নাল আবেদিন, হুসেন শাহ, বলবন না সুজাউদ্দৌলা? উত্তর হবে অপশন এ জয়নাল আবেদিন। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, যে একটি চন্দ্র দিবস পৃথিবীর যে কটি দিনের সমান? বারো, তিনশো সাতষট্টি, দশ না উনত্রিশ? উত্তর হবে অপশন ডি উনত্রিশ। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর উচ্চ গতিকে কি বলা হয়? তিস্তা, ব্রহ্মগিরি, সাংপো না মানস? উত্তর হবে অপশন সি সাংপো এবং তিব্বতে এই নামটা কিন্তু রয়েছে, ঘুরিয়ে দিতেই পারে যে কোথায় এই নামটা রয়েছে, সেটা হচ্ছে তিব্বতে। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, মোদি উড়িষ্যার কোন স্থানকে মিনি ইন্ডিয়া নামে অভিহিত করেছিলেন?
কটক, রৌরকেল্লা, সম্বলপুর না ভুবনেশ্বর? উত্তর হবে অপশন বি রৌরকেল্লা। নেক্সট একুশ নম্বর প্রশ্ন যে কোন খেলার সঙ্গে কনিকা কাপ যুক্ত? হকি, ফুটবল, দাবা না ব্যাডমিন্টন? উত্তর কী হবে? Option D badminton. Next বাইশ নম্বর প্রশ্ন যে বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর না তত্ত্ববোধিনী পত্রিকা? উত্তর হবে অপশন এ সমাচার দর্পণ। তেইশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোথায় পুরুষ জনসংখ্যার অনুপাতে মহিলা জনসংখ্যা সবচেয়ে কম? হরিয়ানা, ত্রিপুরা, সিকিম না মণিপুর? উত্তর হবে অপশন এ হরিয়ানা। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, কোন মৌলিক গ্যাস সর্বাপেক্ষা ভারী? রেডন, সেলেনিয়াম, জেনন না হিলিয়াম? তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আজকে তোমাদের জন্য আমরা হোমওয়ার্ক রেখেছি, তো অবশ্যই উত্তরটা দেওয়ার চেষ্টা করবে এবং কেউ না পারলে আমরা প্রথম কমেন্টে উত্তরটা দিয়ে দেবো। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে নিম্নলিখিত কোনগুলির প্রধান উপাদান হলো কেরাটিন নামক প্রোটিন? চুল, ত্বক, নখ, শিং, পালক, পশম না সবকটি? উত্তর হবে অপশন ডি সবকটি। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন ধরনের গাছে বীজ উৎপন্ন হয় কিন্তু ফুল হয় না? ছত্রাক, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা না জিমনোস্পার্ম? উত্তর হবে অপশন ডি জিমনোস্পার্ম। নেক্সট আমরা দেখব যে দেবপ্রয়াগ কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড না বিহার? উত্তর হবে অপশন সি উত্তরাখণ্ডে রয়েছে দেবপ্রয়াগ। ভাগীরথী এবং অলকানন্দের মিলনস্থল হচ্ছে দেবপ্রয়াগ। নেক্সট আঠাশ নম্বর, মাম্পস রোগটি কোন অংশে প্রদাহ কারণে হয়? সাবলিঙ্গুয়াল গ্রন্থি, সাবম্যাক্সিবুলার গ্রন্থি, প্যারোটিড গ্রন্থি না ইনফ্রা অরবিটাল গ্রন্থি? উত্তর হবে অপশন সি প্যারোটিড গ্রন্থি। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, বাঙালি কার্টুন চরিত্র নন্টে ফন্টের রচয়িতা কে? নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ দেবনাথ, নারায়ণ সান্যাল না নারায়ণ শিকদার? উত্তর হবে অপশন বি নারায়ণ দেবনাথ। এটা কিন্তু পিএসসির মিসলিনিয়াস এটি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। নেক্সট ত্রিশ নম্বর প্রশ্ন যে জাতীয় গণিত দিবস পালন করা হয় কবে? বাইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর না পঁচিশে ডিসেম্বর? উত্তর হবে অপশন এ বাইশে ডিসেম্বর। এই বাইশে ডিসেম্বর ভারতবর্ষের বিখ্যাত যে গণিতজ্ঞ রামানুজন তার জন্মদিন এবং সেই উপলক্ষে কিন্তু ভারত সরকার থেকে এই জাতীয় গণিত দিবস পালন করা হয়। তিরিশে কত পেলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে সেটা জানাও। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো। আমরা কিন্তু মিসলিনিয়াসের যে শেষ পঞ্চাশ দিনের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ভিডিও নিয়ে আসছি, সেটা অবশ্যই কিন্তু তোমরা দেখতে ভুলো না। ধন্যবাদ।